আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, বিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। অনেকে জানতে চায় স্ত্রীর কাছে দেনমোহর মাফ চাওয়া যাবে কিনা, তো সেই বিষয় সম্পর্কে বলা যায়। দেখুন প্রিয় দর্শক, বিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। ইসলামে কোনো নারীকে বিয়ে করলে তাকে অবশ্যই মোহর দিতে হবে, কিন্তু এর মানে এই নয় যে মানুষকে দেখানোর জন্য কোটি টাকা মোহর ধার্য করতে হবে। মোহর ধার্য করা শুধু আনুষ্ঠানিকতা নয়, মোহর স্ত্রীর অধিকার। স্ত্রী যেন ন্যায্য অধিকার সঠিকভাবে পায় এবং নারীর যেন অবমূল্যায়ন না হয় তার প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে। পাশাপাশি মোহর নির্ধারণের সময় স্বামীর আর্থিক অবস্থার প্রতিও লক্ষ্য রাখতে হবে। স্বামীর সামর্থ্যের বাইরে মোহর ধার্য করা যাবে না, তাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। কেউ যদি বিয়ের সময় মোহরের টাকা নগদ পরিশোধ না করতে পারে, যদি স্ত্রীর কাছে মাফ চায়, তাহলে কি এতে মোহর মাফ হবে? এমনটা অনেকেই জানতে চায়। আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, এ বিষয়ে ইসলামী আইন ও ফিকাহ শাস্ত্র বিশেষজ্ঞরা বলেন, যদি কোনো ব্যক্তি দেনমোহরের ধার্য করে বিয়ে করে তাহলে তার জন্য উত্তম হচ্ছে বাসর রাত সহবাসের পূর্বে ওই দেনমোহর পরিশোধ করে দেওয়া, কেননা এটি স্ত্রীর হক বা প্রাপ্য। একই সঙ্গে এটি স্বামীর দায়িত্ব, একটি ঋণ যা অন্যান্য ঋণের মতো পরিশোধ করা জরুরি। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা নারীদেরকে দাও তাদের মোহর খুশি মনে, আর তোমরা যদি স্বেচ্ছায় সংগ্রহে ছেড়ে দাও, এরপর তারা যদি স্বেচ্ছায় সাগ্রহে ছেড়ে দেয় কিছু অংশ তোমাদের জন্য, তাহলে তা স্বাচ্ছন্দ্যে ভোগ কর। শুধু স্বামী নয়, নারী, পিতামাতা, ভাই বা অন্য কেউ নিজ কন্যার, বোনের বা আত্মীয়র মোহর তার সংস্ফূর্ত সম্মতি ছাড়া নিতে পারে না। নিলে তা হবে কোরআনের ভাষায় অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার মতো। স্বামীর জন্য মোহর মাফ করতে স্ত্রীর চাপ প্রয়োগ করা বা দুর্ব্যবহার করা বা অন্য কোনো কৌশল অবলম্বন করা বৈধ হবে না। এভাবে স্ত্রী মাফ করলে মাফ হবে না, কারণ মোহরের টাকা হাতে না দিয়ে স্ত্রীর অন্তরে সন্তুষ্ট বোঝা মুশকিল। এজন্য হাতে দেওয়ার কথা বলেছেন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।